রেসার এবং গিরিবাজ কবুতরের খাদ্যাভ্যাস মূলত একই রকম। এরা সাধারণত বিভিন্ন ধরনের শস্যদানা যেমন গম, ধান, ভুট্টা, যব এবং ডাল খেয়ে থাকে। তবে রেসার কবুতরের তুলনায় গিরিবাজ কবুতরের খাদ্যের তালিকায় কিছুটা পার্থক্য রয়েছে। গিরিবাজ কবুতরকে সাধারণত ছোট আকারের বীজ যেমন সরিষা, তিসি এবং কুসুম ফুলের বীজও খেতে দেওয়া হয়। রেসার এবং গিরিবাজ কবুতরের মধ্যে প্রধান পার্থক্য হল এদের উড়ার ধরন। রেসার কবুতর সাধারণত দ্রুত এবং সোজা উড়তে পারে, যা তাদের লম্বা দূরত্ব অতিক্রম করতে সাহায্য করে। অন্যদিকে গিরিবাজ কবুতর আকাশে বিভিন্ন কসরত দেখাতে পারে, যেমন ডিগবাজি খাওয়া বা চক্রাকারে উড়া।